দেখুন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। যারা patishapta pitha খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই পিঠাটি দেখে আর ঠিক থাকতে পারবে না, একটি খেয়ে দেখবে কীরকম হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি আবারও একটি Pitha recipe নিয়ে চলে এসেছি। সামনেই পৌষ সংক্রান্তি, আর আমরা পৌষ সংক্রান্তিতে বিভিন্ন রকমের Pitha বানিয়ে খেয়ে থাকি। আজকে আমি একটি ডিজাইনিং patishapta pitha নিয়ে চলে এসেছি। সেই patishapta রেসিপিটি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ো, একই বাটির মাপ করে হাফ বাটি দিয়ে দিচ্ছি ময়দা, হাফ বাটি সুজি, তিন চামচ চিনি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। সবগুলো শুকনা উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো সবগুলো মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিব। বন্ধুরা, আমি এখানে গরুর দুধ দিয়ে গুলিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু জল দিয়েও গুলিয়ে নিতে পারবেন। দুধ দিয়ে গোলালে কিন্তু পিঠাটার টেস্ট ভালো হবে। আবারও একটু দুধ দিয়ে দিচ্ছি। ব্যাটারটি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দশ মিনিট রেস্টে রেখে দিব। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটি নারকেল কোড়া। এবারে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। খেজুর গুড়টা আমি আগের থেকেই গ্রেট করে নিয়েছি। এই নারকেলটি দিয়ে আমি এবারে patishapta তৈরি করার জন্য খিসা বানিয়ে নিব। নারকেলটাকে এইভাবে অনবরত নেড়ে নেড়ে আমি খিসাটি তৈরি করে নিব। কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে খিসাটি তৈরি করেছি। খিসাটি তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। দশ মিনিট হয়ে গেল, এবারে চাপাটা খুলে নিচ্ছি। ব্যাটারটিকে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ব্যাটারটি কিন্তু খুব বেশি গাঢ় করা যাবে না, এমনকি খুব বেশি পাতলাও করা যাবে না। এরকম মিডিয়াম সাইজ করে বানিয়ে নিতে হবে।
এবারে এখান থেকে কিছুটা ব্যাটার আলাদা করে নিচ্ছি। এবারে আমি এই ব্যাটারটিতে একটু ইয়েলো কালারে ফুড কালার দিয়ে দিচ্ছি, যেহেতু পাটিসাপটাটা একটু ডিজাইন করে বানাবো সেই জন্যই এই ব্যাটারটাকে একটু কালারিং করে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটি কালার তৈরি হয়ে গেল। বন্ধুরা দেখুন, গ্যাসটা ধরিয়ে তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবারে পাটিসাপটাগুলো তৈরি করে নিব। হলুদ কালারে ব্যাটারটি দিয়ে দিচ্ছি। এবারে আমি কিন্তু একটি হাতার সাহায্যে হলুদ কালারে ব্যাটারটি দিয়ে দিয়েছি। হলুদ কালারে ব্যাটারটি দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি। এবারে দিয়ে দিচ্ছি সাদা রঙের ব্যাটারটি। সাদা রঙের ব্যাটারটি দিয়ে একটু গোল করে নিচ্ছি। দেখুন একটা রুটির মতো শেপ দিয়ে নিয়েছি। এবারে এক সাইডে নারকেলের খিসাটা বসিয়ে দিচ্ছি। খিসাটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, উপরটা শুকিয়ে গেলে তারপরে আস্তে আস্তে রোল করে নিতে হবে। দেখুন সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। এবারে এক পাশ থেকে রোল করে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি patishapta তৈরি করেছি। দেখুন বন্ধুরা, আবারও একটি Pitha তৈরি করে নিব। পিঠাটি তৈরি করার আগে ব্যাটারটি কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটি হাতার মধ্যে নিয়ে নিলাম হলুদ ব্যাটারটি। এবারে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখুন গোল করে দিয়ে নিয়েছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা ব্যাটারটি। তাওয়াটাকে এবার ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি। একটি গোল রুটির শেপ দিয়ে নিয়েছি। এক সাইড দিয়ে এবারে একটি খিসা বসিয়ে দিয়েছি। রুটিটা এবারে শুকিয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করব। দেখুন রুটিটা টেনে কিন্তু শুকিয়ে গিয়েছে। এবারে এক পাশ থেকে আমি রোল করে দিব।
দেখুন বন্ধুরা, পাটিসাপটাগুলো কত সুন্দর হয়েছে। এইভাবেই আমি সবগুলো পাটিসাপটা তৈরি করে নিব। সুন্দর একটি রুটির শেপ দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সবগুলো Pitha বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। যারা patishapta pitha খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এই পিঠাটি দেখে আর ঠিক থাকতে পারবে না, একটি খেয়ে দেখবে কীরকম হয়েছে। এই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। যতটা দেখতে সুন্দর হয়েছে তার চেয়ে অনেক ভালো লাগবে খেতে। বন্ধুরা, আপনারাও এরকম ডিজাইনের পাটিসাপটা ঘরে তৈরি করবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।